হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। সকালবেলা চলে আসলাম আজকে, কালকে বাপের বাড়ি থেকে আসলাম, আজকে সবার সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখো এখানে অনেকগুলো শাপলা ফুটে আছে, রোদ্দুর জন্য দেখা যাচ্ছে না অবশ্য, এখন দেখো একটু একটু দেখা যাচ্ছে। সবাই দেখো, এই যে দেখো, দেখছো সবাই দেখো পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। দেখো অনেকগুলো শাপলা ফুল ফুটে আছে এখানে। এই যে দেখো অনেক সুন্দর লাগতেছে, কিন্তু সকালবেলা হলে আরও ভালো হতো মনে হয়। দেখো চলে আসছি আমার সেই সবজি বাগানে। আমি তো আজকে অনেকদিন বাপের বাড়িতে ছিলাম, তাই সবজি বাগানে আসা হয় নাই। দেখো অনেকগুলো এই যে ধুন্দুল ধরে আছে, এই যে দেখো অনেক বড় বড় ধুন্দুলগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখো আমার ধুন্দুলগুলো অনেক বড় হয়েছে। এই যে লাউ, এই যে দেখো অনেক বড় বড় লাউ, লাউটা না অনেক সুন্দর। এই যে দেখো আরেকটা লাউ আছে, এই যে আরেকগুলা ধুন্দুল, এই যে দেখো অনেক বড় বড় ধুন্দুলগুলা। সবাই কমেন্টে জানাবা আমার সবজি বাগানগুলো কেমন হয়েছে। এই যে দেখো, এই যে তোমাদেরকে আরও দেখাচ্ছি আরেকটা লাউ দেখো, ওয়াও সেই দেখছো, একটার সাথে আরেকটা লাউ, আরেকটা লাউ কেটে নেওয়া হয়েছে, কিনে নিয়ে গেছে আমি জানি না। এই যে দেখো কে নিয়ে গেছে আমার লাউটা আমি জানি না। এই যে আরেকটা লাউ আমার, এই যে দেখো এখানে মাসকলের ডাল বানিয়েছিলাম, দেখো অনেক সুন্দর হয়েছে আমার সবগুলো সবজি। দাঁড়াও আমি তোমাকে তোমাদেরকে আরও দেখাচ্ছি। এই দেখো আমি চলে যাচ্ছি এখন আবার আমার মাদ্রাসার কাছে, ওখানে আমার সবজি বাগান আরও একটা আছে। এই যে এখানে কলাগুলো অনেক বড় হয়েছে। দাঁড়াও তোমরা সাথে থাকো, আমার সাথে থাকো। রোদের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না আমি। হ্যাঁ আশা করি সবাই ভালো আছো, তোমাদের দয়া আমিও ভালো আছি। এই যে দেখো চলে আসলাম আমার যে জালি কুমড়া এখানে। এই যে দেখো আমার জালি কুমড়াগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো জালি কুমড়া ধরছে। এই যে দেখো অসাধারণ আমার জালি কুমড়াগুলো। এখানে পেঁপে গাছ লাগাইছিলাম, আর অনেক গাছ লাগাইছি এখানে। ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে, শুধু অপেক্ষার খেলা। এই যে দেখো এটা তো মাদ্রাসার পাশে, তাই সব কিছু এমন দেখা যাচ্ছে রোদ্দুর কারণে পুরো ক্লিয়ার বুঝতে পারো না। এই যে দেখো এই যে ফুলগুলো না অসাধারণ হয়েছে। দেখো এখানে ওয়াও, আমার আরেকটা শশাও ধরছে, এই যে দেখো। ওয়াও, কালকে একটা নিয়ে গেছি, অনেক বড় শশা। আমি না থাকার কারণে কেউ খাচ্ছেও না। মাদ্রাসার হুজুরগুলো অনেক ভালো, তাই কেউ কিচ্ছু খাচ্ছে না। এই যে দেখো উঠতেছে এগুলো। এই যে আমার জালি কুমড়া দেখছো, এই যে এটা হচ্ছে হচ্ছে বেগুন গাছ, এই যে। আর এখানে এই যে আমার আরেকটা জালি কুমড়া দেখছো, অসাধারণ আমার জালি কুমড়াগুলো। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানা যাবা কেমন হয়েছে আমার জালি কুমড়াগুলা। এই যে দেখো অনেকগুলো জালি কুমড়া আমার ধরছে। দেখো যে মাদ্রাসার ছেলেগুলো এখানে কি করতেছে জানি জানি না। এই যে দেখো এটা হচ্ছে আমার বরবরি গাছ, দেখছো বরবরি অনেক ধরছে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি, এগুলো নিয়ে নিচ্ছি। এই যে দেখো অনেকগুলো বরবরি, দেখো তোমরা দেখতে পারছো অবশ্য আমি বরবরিগুলো তুলতেছি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, বুঝছো। এই যে দেখো বরবরিগুলো নিয়ে নিচ্ছি, কেননা এই যে সবগুলো নয়তো শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে তো আর হবে না, খাওয়াটাই ভালো হবে মনে হয়। দেখো এই যে আরেকগুলা দেখছো, অনেকগুলো বরবরি হয়েছে। আসলে গাছ লাগালে তো ফল খাওয়াই যায়, সেটা অসম্ভবের কিছু না। ওই যে দেখো আমার এখানে আরও আছে লাউ গাছ, এই যে লাউ গাছ আজকে অনেক দিন না থাকার কারণে পানি টানি দিতে পারছি না, তাই এতটা ধরতে নেই এখানে। ওখানে মাশাআল্লাহ অনেক ধরছে। হ্যাঁ এখানে অনেকগুলো, এই যে অনেকগুলো ধরছে। আর এই যে দেখো আরও আছে এখানে। এই যে দেখো এটা হচ্ছে কলমি ফুল, অনেক সুন্দর হয়েছে কলমি ফুলগুলো। দেখো তোমরা দেখতে পারছো কিনা আমি জানি না, দেখিও সবাই দেখো আমার এই এটা।